জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন দেখে কয়, জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন দেখে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নাই মাগো, দেশটা তো আমার একা অন্য কারো নাই। ঠিক কিনা? উনি এই গজলটা গাওয়ার কারণে জেল খেটেছিলেন। আজকে উনি নাই, মুজিব বাবাও নাই, তার কন্যাও নাই। কেউ একবারেই গেছেন, কেউ আপাতত গেছেন। লাইভ করে করে তাদের বিচার পৃথিবীকে দেখানো হচ্ছে। ক্ষমতায় আসলে অন্তত জাতির পিতার নামটাও যারা পরিবর্তন করতে চায়, অর্থাৎ কোরআনের আয়াতটা পরিবর্তন করতে চায়, কারণ মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে জাতির পিতা বানাইছেন। এটাকে যারা পরিবর্তন করতে চেয়েছিল ওরাই পরিবর্তন হয়ে গিয়েছে, ঠিক কিনা? এজন্য কোরআনের ভাষায় আমি গিয়েছি, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, হযরত ইব্রাহিম ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। বাবার মূর্তি মোড়ে মোড়ে যায় মুমিনের হৃদয় পুড়ে।